যে যেমনতর মানুষ, তার বিবেকও তেমনতর। দৈববাণী ও বিবেক নিয়ে বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক বিশ্লেষণ। অধ্যায় এক, ভূমিকা। যে যেমনতর মানুষ, তার বিবেকও তেমনতর। দৈববাণীর পিছনে মানুষের মস্তিষ্কের ছাপ থাকে, তাই তা যদি ইষ্টানুপাতিক না হয়, তবে তা অনুসরণযোগ্য নয়। এই একটিমাত্র বাক্য গভীরভাবে নাড়া দেয় আমাদের চেতনার কেন্দ্রে। এতে প্রশ্ন ওঠে, ঈশ্বর সত্যিই কথা বলেন কি? আমরা যখন বলি দৈববাণী, তখন আমরা কাকে বুঝি? কেউ বলেন ঈশ্বর কথা বলেন, কেউ বলেন এটা অলীক, আবার কেউ বলেন আমাদের মনের গভীর থেকে উঠে আসে এক ধ্বনি, যাকে আমরা ঈশ্বরের কণ্ঠস্বর বলে মনে করি। আসলে এই বিষয়টা কতটা ঈশ্বরীয় আর কতটা মনস্তাত্ত্বিক, সেটা জানাটাই এই আলোচনার মূল উদ্দেশ্য। এই অধ্যায়ে আমরা বুঝতে চেষ্টা করব কেন মানুষ ঈশ্বর বলছেন এমন দাবি করে, সেই দাবির পেছনে কোনো কোনো মনস্তাত্ত্বিক ও সাংস্কৃতিক ছাপ কাজ করে, এবং কেন সেই বাণী বিবেকের সাথে না মিলে গেলে তা অনুসরণ করা উচিত নয়। এই আলোচনার ভিতরে রয়েছে বিজ্ঞান, দর্শন ও ধর্ম তিনটির সমন্বয়। চলুন শুরু করি মানব বিবেক, দৈববাণী ও ঈশ্বরের শব্দ নিয়ে এক অন্তর্জগতে যাত্রা। অধ্যায় দুই, বিবেক মানুষের অভ্যন্তরীণ নৈতিক কম্পাস। বিবেক শব্দটা শুনলেই একটা আভ্যন্তরীণ কণ্ঠস্বর মনে হয়, যেন মন বলছে এটা ঠিক নয়, এটা করো না। কিন্তু সেই মনটা কেমনভাবে তৈরি হয়? প্রশ্ন হল, এই বিবেক কি ঈশ্বর আমাদের ভেতরে বসিয়ে দিয়েছেন, নাকি এটা একটা সামাজিক গঠন? প্রাচীন ভারতের মনীষীরা বলছিলেন, বিবেক মানে বিচার করার ক্ষমতা। উদাহরণ, একজন সন্তানকে মা বলল মাংস খাওয়া পাপ। সেই সন্তান বড় হয়ে একটি উপজাতি এলাকায় গেল। সেখানে দেখা গেল স্থানীয় লোকেরা পশু বলি দেয় উৎসবে। তখন তার বিবেক কি বলবে? এই দ্বন্দ্বই আমাদের শেখায় বিবেক ব্যক্তিভেদে ভিন্ন। পরিবেশ, ধর্ম, শিক্ষা, সমাজ এগুলো বিবেক গঠনে ভূমিকা রাখে। সুতরাং একজন মানুষের বিবেক অন্যের থেকে আলাদা হতে বাধ্য, এবং তাই এক একজন দৈববাণীকেও এক একভাবে ব্যাখ্যা করেন। অধ্যায় তিন, দৈববাণী, তত্ত্ব ও বিভ্রান্তি। দৈববাণী অর্থাৎ ঈশ্বরের বার্তা। সেই বার্তা কি আসলেই আকাশ থেকে নামে, নাকি মস্তিষ্কের ভেতরে এক ধরনের আলোড়ন? ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাইবেল বলে ঈশ্বর মুসাকে টেন কমান্ডমেন্ট দেন। ইসলাম বলে ফেরেশতা জিব্রাইল মুহাম্মদ কে বাণী দেন।
হিন্দু ধর্ম বলে বেদ অপৌরুষেয়, মানে ঈশ্বর প্রদত্ত। কিন্তু বিজ্ঞান কি বলে? নিউরোসায়েন্সের মতে মানুষের ব্রেনের কিছু অবস্থা, যেমন গভীর মেডিটেশন, ঘুমঘোর বা তীব্র আবেগের মুহূর্ত, এই সময় মস্তিষ্ক এক ধরনের শব্দ বা বার্তা তৈরি করতে পারে, যাকে ভয়েস হ্যালুসিনেশন বলে। প্রশ্ন, তাহলে ঈশ্বরের কণ্ঠ কি হ্যালুসিনেশন, নাকি হ্যালুসিনেশনই ঈশ্বরীয় মাধ্যম? এই দ্বৈততা থেকেই তৈরি হয় বিভ্রান্তি। আর এখানেই বিবেকের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অধ্যায় চার, ইষ্টানুপাতিকতা, কি অনুসরণ করব, কেন করব? ধরুন কেউ বলল, ঈশ্বর বলেছেন তুমি এই নির্দোষ মানুষটিকে হত্যা করো। আপনি কি সেটা করবেন? এখানেই আসে ইষ্টানুপাতিকতার প্রশ্ন। ইষ্টানুপাতিক মানে যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত ও নৈতিকভাবে গ্রহণযোগ্য। গীতায় আঠারো দশমিক ছয় তিন বলা হয়, ইচ্ছা মতো চিন্তা করো, বিচার করো, তারপর যা ইচ্ছা করো। ঈশ্বর এমনকি গীতার মধ্যে নিজেই বলেন, বিচার করো, মানে অন্ধ অনুসরণ নয়। সংক্ষেপে, যে কোনো বার্তা যদি মানবতা বিরোধী হয়, যদি তা যুক্তির বিরোধী হয়, যদি তা হৃদয় বিদীর্ণ করে, তবে তা দৈববাণী নয়, সেটা ব্যক্তির বিকৃত অভিজ্ঞতা। অধ্যায় পাঁচ, ধর্মীয় গ্রন্থ ও বিবেক। ধর্মগ্রন্থ কি বলে? ঈশ্বর কি পরিবর্তনশীল? বেদে ছিল পশু বলি, কিন্তু উপনিষদে তা ধীরে ধীরে প্রতীকী আকার নেয়। গীতা অহিংসার কথা বলে, অহিংসা পরম ধর্ম। মানে সময়ের সাথে ঈশ্বরীয় বাণীর ভাষা বদলেছে। কেন? কারণ মানুষের বিবেক, সভ্যতা ও জ্ঞানের পরিসীমা বদলেছে। তাই ধর্মগ্রন্থ ব্যাখ্যার বিষয়, আর ব্যাখ্যা করতে হলে দরকার বিবেক। অধ্যায় ছয়, দৈববাণীর পিছনে মস্তিষ্কের ছাপ। কার্ল জুং বলেছিলেন, প্রতিটি মানুষের মস্তিষ্কে থাকে কালেকটিভ আনকনসিয়াস, মানে এক ধরনের সমষ্টিগত মানসিক চেতনা। মানুষ যখন গভীর ধ্যানে যায়, তখন তার ব্রেন থেটা ওয়েভে প্রবেশ করে, যেটা সৃজনশীলতা ও আধ্যাত্মিক অনুভবের সাথে সম্পর্কিত। উপনিষদ বলে, নতত্র বাচো গচ্ছতি, বাক্য সেখানে পৌঁছায় না। অর্থাৎ ঈশ্বরের অভিজ্ঞতা শব্দের ঊর্ধ্বে। তবে মানুষ সেই অভিজ্ঞতাকে ব্যাখ্যা করতে গিয়ে নিজের সংস্কৃতি, ভাষা ও চেতনার রঙে রাঙায়। সুতরাং ঈশ্বর বললেন, এই অভিজ্ঞতাও একরকম মনের সৃষ্টি। অধ্যায় সাত, বিচারধর্মী অনুসরণ, সনাতন ধর্মের প্রস্তাব।
হিন্দু ধর্মে অন্ধবিশ্বাস নয়, বিচারবোধকে প্রাধান্য দেওয়া হয়েছে। গীতার বলা হয়, শ্রদ্ধা, জ্ঞান ও বিচার এই তিনে যে উপলব্ধি করে সেই প্রকৃত জ্ঞানী। গৌতম বুদ্ধ বলেছিলেন, যা তুমি নিজে বিচার করে সত্য মনে করো সেটাই গ্রহণ করো। এখানে ঈশ্বরও চান তুমি বিচার করো, বুঝে শুনে মানো। তাই ঈশ্বরের নাম করে কেউ যা বলে তা যদি যুক্তি ও বিবেকবোধের বাইরে যায়, তবে সেটা গ্রহণযোগ্য নয়। অধ্যায় আট, উপসংহার, সত্যের সন্ধান বিবেক, যুক্তি ও হৃদয়ের সংমিশ্রণে। ঈশ্বর যদি তিনি থাকেন, তবে তিনি ভালোবাসা, শান্তি ও মানবতার প্রতীক। তাঁর কণ্ঠ কখনো ঘৃণা, হিংসা, হত্যা বা বিভাজনের কথা বলবে না। তাই দৈববাণী মানেই অনুসরণ নয়, বরং বিচার করে গ্রহণ, এটাই প্রকৃত ধর্ম। তোমার বিবেক, তোমার যুক্তি আর তোমার হৃদয়, এই তিনের মিলেই ঈশ্বরের প্রকৃত বার্তা প্রকাশ পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করুন এমন জ্ঞানের আলো ছড়ানো ভিডিও পেতে।